আমরা মজুর আমরা শ্রমিক আমাদেরও আছে সংগঠন আমরা মজুর আমরা শ্রমিক আমাদেরও আছে সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা মজুর আমরা শ্রমিক আমাদেরও আছে সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক কল্যাণ ফেডারেশন আমাদের দাবি আজ এক চাই শ্রমিক জুলুমের অবসান চাই আমাদের দাবি আজ এক চাই শ্রমিক জুলুমের অবসান চাই সময় মতো চাই ন্যায্য মজুরি সময় মতো চাই ন্যায্য মজুরি যাবতীয় হক বন্টন আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী দিতে পারে হক ইনসা চবার আগে তাই কর দিল সাফ ইসলামী দিতে পারে সাফার আগে তাই কর আমরা যত আছি কুলি মজুর আমরা যত আছি কুলি মজুর অধিকারে লড়ি প্রাণপন আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক লান ফেডারেশম শ্রমিক লান ফেডারেশম এক হও চোট বাধ শ্রমজীবী জনতা গড়ে তোল সকলে সীসা ঢালা একতা এক হও জোট বাধ শ্রমজীবী জনতা গড়ে তোল সকলে সীশা ঢালা একতা শোষকের বিরুদ্ধে এক হও জনগণ শোষকের বিরুদ্ধে এক হও জনগণ মানব নাহার করিপন আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশম শ্রমিক কল ফেডারেশন শ্রমিক কল্যাণ ফেডারেশম আমরা মজুর আমরা শ্রমিক আমাদেরও আছে সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক কল্যাণ ফেডারেশম শ্রমিক ফেদারেশ